এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে বাংলার বিভিন্ন এলাকাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে। কোথাও কোথাও ভয়ঙ্কর বৃষ্টিপাতও হতে পারে, ফলে জলমগ্ন হতে পারে একাধিক জায়গা, জলমগ্ন হতে পারে চাষের জমি। ইতিমধ্যে নতুন করে কি ডিবিসি আর জল ছেড়েছে আমরা একটু দেখিয়ে দেব। তবে নিম্নচাপ হতে পারে, যেটি আগামী কিছুদিনের মধ্যেই বৃষ্টিপাত অনেকটা বাড়িয়ে দিতে পারে এমন সম্ভাবনা থাকছে। ইতিমধ্যেই বৃষ্টিপাতের একটা পরিবেশ তৈরি হয়েছে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত থাকার ফলে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি রয়েছে। এর পাশাপাশি বর্ষা সক্রিয় রয়েছে এবং বর্ষা কিন্তু তার স্বাভাবিক অবস্থানের কাছে আসছে, অর্থাৎ এই জন্যেই বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বেশি হতে পারে এমন সম্ভাবনা তৈরি হচ্ছে। ফলে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ড, বিহার এবং কিছুটা উড়িষ্যার দিকেও জোরালো বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আমরা যখন আপনাদের আপডেটটি দিচ্ছি তখনও কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত একটা পরিবেশ তৈরি হয়েছে। মূলত দক্ষিণ দিনাজপুর, মালদা, বিহারের দক্ষিণ ভাগ, এছাড়া ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান সহ বীরভূমের কিছু এলাকা এবং মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু কিছু এলাকাতে। বাকি অংশে মেঘলা মেঘলা ভাব থাকলেও সেখানেও নতুন করে বৃষ্টিপাত আসবে রাত থেকে সকালে এবং পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টিপাতে একটা পরিবর্তন হয়েছে। আগের আপডেটে যা বলেছিলাম তার থেকে আরেকটু পরিবর্তন পাওয়া গেছে। পুরো বিষয়টিকে আলোচনা করব। আর বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই দিকেও বৃষ্টিপাত থাকবে। আবহাওয়া দপ্তর কি বলছে সেটা একবার আপনাদের দেখিয়ে দেব। এছাড়া লা নিনা সক্রিয় হচ্ছে এবং তার প্রভাব ধীরে ধীরে কিন্তু আমরা পাবো। ফলে আগামী দিনগুলিতে যত সময় গড়াবে বৃষ্টিপাতের কিন্তু আনাগোনা হতে থাকবে। ফলে বৃষ্টিপাত অনেকটা আসবে। সেপ্টেম্বর মাসে বৃষ্টিপাত অনেকটা বেড়ে যেতে পারে এমন সম্ভাবনা নতুন করে দেখা যাচ্ছে। পরিবর্তন হলে সেগুলো আমরা বলে দেবো, কিন্তু যে পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে তাতে কিন্তু দেশের বিভিন্ন অংশের পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু অংশে জল অনেকটা বেশি হতে পারে। ফলে একটা বন্যার আশঙ্কাও কিন্তু থাকছে যে বেশ কিছু জেলাতে বন্যা হতেও পারে। দেখা যাক সেগুলো পরবর্তী ক্ষেত্রে কি আসে। আর দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। নিয়মিত চ্যানেলে নজর রাখবেন, আস্তে আস্তে আপডেটগুলি আসবে। তো চলুন আমরা দেখে নিই একবার আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। ইতিমধ্যে আপনারা অবশ্যই একবার জানিয়ে দিন যে আজ আপনার এলাকায় আকাশ মেঘলা রয়েছে নাকি পরিষ্কার রয়েছে, নাকি ইতিমধ্যে আপনি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত পেতে শুরু করে দিয়েছেন, কমেন্ট করে জানাবেন। আর যদি আপডেটটি ভালো মনে হয় একটা লাইক করে শেয়ার করে দেবেন দেখার পরে শেষ ভাগে। আর বৃষ্টির পরিমাণটা আমরা একবার একদম শেষের দিকে দেখব, আর নিম্নচাপে কোনো পরিবর্তন হচ্ছে কিনা সেটাও আমরা দেখব। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 10 আগস্ট যে আপডেটটি প্রকাশ করেছে তাতে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এগুলো কিন্তু থাকবে। সিস্টেম কী আছে একবার জেনে নিয়ে আমরা। কিছুটা আগের মতনই রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ, একটুখানি পরিবর্তন, এবং ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে, এবং যেটা দেখা যাচ্ছে যে এখানে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব রাজস্থান সংলগ্ন এলাকা। মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে তার স্বাভাবিক অবস্থানের কাছাকাছি চলে যাচ্ছে এবং এরকমই কিন্তু থাকবে আগামী 4 থেকে 5 দিন। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই থাকবে বোঝা যাচ্ছে। উত্তর পশ্চিম ভারত, পশ্চিম মধ্য ভারত সব দিকে বৃষ্টিপাত থাকবে। আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে দেখি কী পরিবর্তন হয়েছে। মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত এগুলো বলেছে, কিন্তু সঙ্গে এবারে ভারী বৃষ্টিপাত। ভারী বৃষ্টিপাত কোথায় হবে? অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জায়গাগুলোতে 16 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে ভারী বৃষ্টিপাত থাকবে। এছাড়া উত্তরবঙ্গ, সিকিমের দিকে 10 তারিখের পর 15 এবং 16 তারিখে ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা 14 তারিখ থেকে 16 তারিখে, তবে সামান্য কিছু পরিবর্তনের সম্ভাবনা থাকছে, সেটা পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া দপ্তর হয়তো জানাবে। আপাতত 14 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত জোরালো বৃষ্টিপাত হবে। এই সময়কালে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। বিহারের দিকে 10 থেকে 13 তারিখের মধ্যে আগস্টের ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাত কোথায় হবে? অরুণাচল প্রদেশ পাবে কিছুটা, মেঘালয় পাবে, আসাম, মেঘালয় এগুলো পাবে, এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং বিহারের দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা আরেকটি ছক আপনাদের দেখাবো যেখানে কিছুটা আইডিয়া পাওয়া যাবে। দেখুন, এখানে 15ই আগস্ট পর্যন্ত আমরা আপডেটটি পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ এখানে 11 তারিখ পর্যন্ত ওয়াইড স্প্রেড, তারপর আবার 15 তারিখে ওয়াইড স্প্রেড হচ্ছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে 12, 13, 14, 15 এই সময়কালে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলটা হবে, অর্থাৎ বৃষ্টিপাত বাড়বে এবং এই একই সময়কালে ঝাড়খণ্ডে কিছুটা বৃষ্টিপাত বাড়বে, ওয়াইড স্প্রেড হবে। অর্থাৎ এই যে জায়গাগুলো রয়েছে এবং সঙ্গে কিছুটা বিহার, এখানে কিন্তু অনেকটা বৃষ্টিপাত বেড়ে যাবে। ফলে দক্ষিণবঙ্গে কিন্তু উত্তরবঙ্গের তুলনায় বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনাই লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা ভারতীয় মৌসম ভবন আপডেটটি দেখছিলাম, সেখানে আমরা দেখলাম যে দক্ষিণবঙ্গে কিন্তু উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হওয়ার চান্স বেশি রয়েছে। ইতিমধ্যে আমরা উত্তরবঙ্গে যদি তাকাই তাহলে উত্তরবঙ্গেও কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই কাছাকাছি কিছু এলাকাতে মেঘ কিন্তু আস্তে আস্তে জমায়েত হচ্ছে, ফলে কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়বে। বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকেও থাকছে কিছুটা। এছাড়াও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সাইডেও মেঘ আচ্ছন্ন হচ্ছে এবং এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আস্তে আস্তে। কোথাও কোথাও বজ্রসেল হতে পারে, যে বৃষ্টিপাত হয়তো হয়েওছে। যারা যারা পেয়েছেন জানাবেন। এর পাশাপাশি আমাদের মেহেরপুর, তার মানে হচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কিছু এলাকা এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, তার সঙ্গে রাঁচি, জামশেদপুর, এদিকে ধানবাদের দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া উড়িষ্যার কিছু এলাকাতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়াও আরও নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে, যদিও খুলনা, বরিশালের দিকে একটু কম দেখা যাচ্ছে, তবে মেঘ মনে হচ্ছে পরবর্তী ক্ষেত্রে আরও আসবে। এবারে কোন দিকে কী হবে সেটা একটু দেখার চেষ্টা করব আমরা। এর জন্য শেষে আমরা বৃষ্টির পরিমাণটা একবার দেখব। ইতিমধ্যে আমরা একবার দেখে নিই যে এখন কি হবে। তো ইতিমধ্যে বৃষ্টিপাতের যে পূর্বাভাস ছিল তাতে কিন্তু বিভিন্ন অংশে এগুলো কিন্তু এই বৃষ্টিপাতগুলো আমরা এই যে এইগুলো যেগুলো ছিল এগুলোই কিন্তু দেখলাম, যেটা মেঘ আমরা দেখলাম যে এখন এই বৃষ্টিপাতগুলো কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। এই যে মেঘগুলি উঠছে এইগুলো এই জায়গাটাতে, আর এখানটাতে কিন্তু পূর্বাভাসটাও এখানে লক্ষ্য করা যায়। অর্থাৎ আপডেট মোটামুটি ঠিকঠাকই রয়েছে, কিন্তু একটু বিক্ষিপ্তের মধ্যে থাকবে এই জায়গাগুলো। তো এই বৃষ্টিপাতগুলো কিন্তু আস্তে আস্তে হতে হতে যাচ্ছে। এরপরে কী হবে সেটা একটু দেখার চেষ্টা করছি আমরা। পরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত আসবে, যেটা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং আরামবাগ, বর্ধমান, মানে হুগলি পর বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, নদিয়া, চন্দননগর, পানিহাটি, খড়দা, এর পাশাপাশি বরানগর থেকে শুরু করে এখানে কিন্তু দেখুন আমরা দেখতে পাচ্ছি যে বারুইপুর, বিষ্ণুপুর, বসিরহাট, কেওয়াতলা, ক্যানিং, এছাড়া উলুবেড়িয়া, আমতা, বজবজ এগুলোতে কিন্তু রয়েছে বৃষ্টিপাত কিন্তু থাকবে। এছাড়াও বৃষ্টিপাত হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া, কাটোয়া, কালনার দিকে কিছুটা থাকতে পারে, বেলডাঙ্গার দিকেও হতে পারে। এর পাশাপাশি নানুর, বোলপুর, গুসকরা, বর্ধমান, মঙ্গলকোট, এছাড়াও দেখা যাচ্ছে যে মেমারি, ভাতার, মন্তেশ্বর এদিকে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, এছাড়া সোনামুখী, গুসকরা সাইডেও বৃষ্টিপাত হতে পারে। বাঁকুড়ার দিকেও কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশালের দিকেও, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত আসবে। এর পাশাপাশি কিছুটা আসাম, মেঘালয়ে মাঝারি দিকে ভারী বৃষ্টিপাতও চলে আসতে পারে। পরের দিকে আমরা যত সময় গড়াবে তখন আমরা দেখব যে বৃষ্টিপাত কিন্তু হয়তো কোথাও কোথাও আংশিক মেঘলা থাকবে, পরের দিকে বৃষ্টিপাত একটু ছড়াতে পারে। মূলত রবিবার থেকে, এই সোমবার থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে। তো আমরা দেখতে পাচ্ছি রবিবারে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু সবথেকে বেশি রয়েছে। কিছু কিছু পরিবর্তন দেখা যাচ্ছে, যেটা কলকাতা, হাওড়া, হুগলি সহ দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম এবং বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এদিকেও হতে পারে এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকেও কিছু কিছু এলাকাতে হতে থাকবে। সম্ভাবনা কিন্তু থাকছে, আপনাদের দেখিয়ে রাখছি। আরও দেখুন দেখাচ্ছি, দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। এটা রবিবারটা আমরা দেখাচ্ছিলাম, রবিবারের দিকে দেখতে থাকুন। এখানে হ্যাঁ, এই যে রবিবারে যেটা হচ্ছে, এই দেখুন কোথাও কোথাও কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত এখানে আমরা দেখতে পাচ্ছি যে হতে পারে। সুতরাং সম্ভাবনা ভালোই থাকছে। এছাড়া যেটা আপনাদের বলবো যে এর পরে কি হবে। দেখুন, এরপরে আমরা ট্র্যাক করছি, পরের দিকে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, 24 পরগনার দিকে বৃষ্টিপাত বাড়বে। তো এই রকম করে রয়েছে। এবং রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এর পাশাপাশি বাংলাদেশের রংপুর থেকে শুরু করে এখানে শুরু করে একদম গোটা বিভাগটাতেই সমস্ত বিভাগে বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে সোমবারের দিকেও বৃষ্টি। সুতরাং 11 থেকে 12 তারিখের মধ্যে বৃষ্টিপাত ভালোই হবে। এই দেখুন, উপকূলবর্তী কিছু জায়গা যেখানে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে, যেটা পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কলকাতা, হাওড়া, হুগলি এবং এদিকে রয়েছে নদিয়া পর্যন্ত কিছু এলাকা, সঙ্গে কিছুটা ঝাড়খণ্ডের বৃষ্টিপাত থাকবে। এগুলো পরে আরেকটু বাড়বে, এদিক ওদিক করে ছড়াবে ওই যখন যখন এটা উঠবে। তাই আগে পরে করে বৃষ্টিপাত হবে। সব জায়গাতে গোটা দক্ষিণবঙ্গে একসঙ্গে বৃষ্টিপাত তো হবে না, হয়তো এখানে সকালের দিকে বা বেলার দিকে হলে এদিকে আবার পরের দিকে একটু পশ্চিমের দিকে জেলাগুলিতে বা দক্ষিণবঙ্গের উপরিভাগে বৃষ্টিপাত হলো। সুতরাং একটু জোরালো বৃষ্টিপাত আসবে এই সময়কালের মধ্যে। এর পরে কিন্তু আরও বৃষ্টিপাত বাড়বে। দেখতে পাচ্ছেন তো 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে একদম বিহারেও বৃষ্টিপাত থাকছে, এর পাশাপাশি বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং কিছুটা পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও বৃষ্টিপাতগুলো যাচ্ছে। এই বৃষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে এই সময়গুলো একটু অদল বদল হবে আগে পরে করে, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এখানে হতে পারে। এরপর যখন 12 তারিখের পরে যখন 13-র দিকে যাব, দেখবেন আরেকটু পরিবর্তন কিন্তু আমরা পাবো। দেখুন, সবসময় কিন্তু বৃষ্টিটা হবে না। এই যে যখন চলে আসছি 13 তারিখের দিকে, উপকূলবর্তী এলাকাগুলিতে দেখুন বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকছে। উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আমাদের উপকূলবর্তী কিছু জেলাতে বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে। এটা কিন্তু আস্তে আস্তে দেখুন ধীরে ধীরে পরিবর্তন আমরা পাচ্ছি, এই বৃষ্টিপাতগুলো কিন্তু হবে। এছাড়া এরপরে দেখুন আরও পরিবর্তন পাবো, কিছু কিছু এলাকাতে পরিবর্তন পাওয়া যাবে। উত্তরবঙ্গে বিহারের দিকেও বৃষ্টিপাত থাকবে, কিন্তু একদম উত্তর ভাগে দেখুন বৃষ্টিগুলো কিন্তু অনেকটা কম রয়েছে। সুতরাং দক্ষিণবঙ্গে কিন্তু তুলনামূলক বেশি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এই সময়তে নেমে পড়তে পারে, কিন্তু সব জায়গাতে নয়, বেশিরভাগ এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এবার 13, 14 এই সময়কালে এবার উত্তরবঙ্গে আবার কিছুটা জলীয় বাষ্প ঢুকবে। আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা মানে দক্ষিণ উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বেশ কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে। এছাড়া আস্তে আস্তে এগুলো আরও ছড়াবে, তখন আমরা দেখব যে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু নিম্নচাপের পরিবেশ থাকবে। এই সময়কালেই ধীরে ধীরে একটা নিম্নচাপ হতে পারে। এই যে দেখুন লো প্রেশার এটা দেখতে পাচ্ছি, দেখুন এই যে একটা গোল মতো দেখা যাচ্ছে, একটু জুম করে দিচ্ছি, ভালো করে দেখুন। এইখানে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে। এই যে এই পুরো এলাকার মানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এইটা থাকার ফলে যেটা হবে এই এলাকাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকবে। ফলে একদম দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে সুন্দরবন হয়ে সন্দ্বীপ, হাতিয়া হয়ে একদম চট্টগ্রাম পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি ছড়িয়ে ছিটিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কিন্তু বা মাঝারি ভারী, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এগুলো চলতে পারে। তাই এখানে পশ্চিম আসানসোল, দুর্গাপুর, এই সমস্ত রানীগঞ্জ এগুলো হয়ে বীরভূম, দেখুন বাঁকুড়া, এখানে হুগলি, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ আমরা দেখতে পাচ্ছি হবে। গোপীবল্লভপুর, দাহিজুড়ি থেকে শুরু করে সব জায়গাতে এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। কিন্তু আবার বলবো যে সব সময় হবে না, কিন্তু বৃষ্টিপাতের প্রতিদিন একটা পরিবেশ থাকবে, যখন তখন বৃষ্টিপাত কিন্তু নামবে। রাত থেকে সকালেও বৃষ্টিপাত বিভিন্ন অংশে হবে। বিশেষ করে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, দু তিনটি জেলা, হাওড়া, কলকাতা, 2 24 পরগনা এবং মানে উত্তর 24 পরগনার নিচের দিকের এলাকা এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের পূর্ব দিকগুলোতে ভারী বৃষ্টিপাত দেখুন হতে পারে। এই জন্যই বলছে যে 14, 15, 16 বা 17 এই সময়কালে কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে ভয়ঙ্কর বৃষ্টিপাত বেশ কিছু অংশে অনেকটা সময় ধরে হতে পারে। ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও লক্ষ্য করা যেতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের আশেপাশে। বাংলাদেশের কিছু এলাকাতেও অতি ভারী বৃষ্টিপাত বা এক্সট্রিম হেভি রেনফলও নেমে পড়তে পারে, কারণ ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র কিন্তু, বা নিম্নচাপ বলতে পারেন যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপরেও এখন পর্যন্ত অবস্থান করার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এটা যদি হয় তাহলে আমরা প্রচুর ঝাড়খণ্ড সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উপকূলবর্তী কিছু অঞ্চলে জোরালো কিন্তু বৃষ্টিপাত পাবো। দেখতে পাচ্ছেন যে এখান থেকে আসছে মানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে এবং উপকূলবর্তী কিছু জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। 15 তারিখে দক্ষিণবঙ্গে সব জায়গাতেই মনে হচ্ছে যেন বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে। যেহেতু আবহাওয়া দপ্তর বলেছে যে দ্বিতীয় তৃতীয় সপ্তাহে, দেখুন এই যে 15 থেকে 16 যখন ঢুকছি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে এই জায়গাগুলোতে, ঠিক এই জায়গাতে। এগুলোতে একটু কম দেখা যাচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতে, বা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট। কিন্তু এই যে এলাকাটা রয়েছে দক্ষিণ ত্রিপুরা সহ, এখানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দেখুন এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা পুরো ঘূর্ণিটা দেখা যাচ্ছে যে একটা নিম্নচাপের মতোই পরিষ্কার দেখা যাচ্ছে। এটা যদি স্থিত হয় তাহলে হালকা মাঝারি করে যদি বৃষ্টিপাত ছাড়া বেশি সময় ধরে চলে তাহলে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাতের যে পরিমাণ সেগুলো কিন্তু আমরা পেতে থাকবো। ফলে বৃষ্টিপাতের একটা জোরালো কিন্তু সম্ভাবনা রয়েছে। যে এই দেখুন এই যে 16 থেকে 17, দেখুন এই যে এই জায়গা যদি নিম্নচাপটা অবস্থান করে ফলে এগুলোতে কতটা বৃষ্টিপাত হবে, মানে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান বা বাঁকুড়া আশেপাশ, মানে এতে আর একটু পরিবর্তন হয়তো আপডেটগুলোতে পাবো, কিন্তু এই এলাকাতে কিছু কিছু সম্ভাবনা থাকছে, সেগুলো জানাচ্ছি। আবহাওয়ার আপডেট পরিবর্তন হয় সেটা আমরা জানি, অনেক সময় তো জোরালো দেখায় তখন আমরা অনেকটা কম, কিন্তু একটা পরিবেশ রয়েছে যেহেতু বর্ষা সক্রিয় হওয়া রয়েছে এবং লা নিনা পরিস্থিতিও আসছে, ফলে এগুলোতে কিন্তু পরিবেশ পাল্টাতে পারে। ফলে এই রকমভাবে ধীরে ধীরে যখন আস্তে আস্তে লা নিনা আরও সক্রিয় হবে তখন আমরা পরিবেশ পাবো। দেখুন নিম্নচাপটা কিন্তু উত্তর পশ্চিম দিকে সরতে পারে, এটা কিন্তু আবার ঝাড়খণ্ডের দিকে যাবে বলছে। ঝাড়খণ্ডের দিকে যাওয়া মানে হচ্ছে ইতিমধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়ে ড্যামগুলি পুরোপুরি জলমগ্ন হয়েই রয়েছে, এক্সেস জল ছেড়ে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে যে নতুন খবর আমরা পেয়েছি তাতে কিন্তু নতুন করে আর জল ছাড়েনি ডিবিসি থেকে, যেটা 9 তারিখ পর্যন্ত ছেড়েছিল, 10 তারিখে আর কোনো ছাড়েনি। তো আমরা সেটা জানিয়ে রাখলাম, আর দেখাচ্ছি না ওয়েবসাইট থেকে, কিন্তু আমরা যেটুকু আমাদের খবর করার আগে আমরা একটু দেখে নিয়েছিলাম যে এখানে কিন্তু মানে কোনো জল ছাড়েনি, তারপরে ছাড়লে আবার পরে বলা হবে। কিন্তু ঝাড়খণ্ডে যদি আবার বৃষ্টিপাত হয় তাহলে আবারও তো সমস্যা বাড়বে। সুতরাং ঝাড়খণ্ডে নিম্নচাপ অবস্থান করা মানে হচ্ছে সমস্যা।
বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু জেলার ক্ষেত্রে। তো এটা দেখতে পাচ্ছেন তো 18 তারিখ পর্যন্ত এটা সরে যাবে, তার মানে 17 তারিখ পর্যন্ত একটা বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। তৃতীয় সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি হতে পারে, দ্বিতীয় তৃতীয় সপ্তাহে বলা হয়েছে। তো এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে হতে পারে। 19 তারিখের দিক থেকে আবার একটু কমের দিকে লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের অনেকটা বেশি পরিবেশ পাওয়া যাচ্ছে। এবার একটু বৃষ্টির পরিমাণটা একটু দেখাই, বৃষ্টির পরিমাণটা একটু যাবো আমরা। ইতিমধ্যে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দেখুন চলছে, আমরা দেখতে পাচ্ছি যে এই যে বজ্র সেল দেখা যাচ্ছে, এগুলোতে অনেক জায়গাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত রয়েছে। পরিমাণে যাচ্ছি, পরিমাণে গেলে আমরা কী দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে কোথাও কোথাও 300 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে 24 পরগনা উপকূলবর্তী জেলাগুলিতে, বাংলাদেশের খুলনাগুলোতেও রয়েছে, সিলেটের দিকেও দেখা যাচ্ছে এদিকে 300, 350, 400 কাছাকাছি। তো এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু 200 থেকে মোটামুটি 300-র আশেপাশে বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত কিন্তু হবে। মোটামুটি ঝাড়গ্রাম সহ মেদিনীপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া সব দিকেই বৃষ্টিপাত একটা রয়েছে। বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখুন বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কম, সুতরাং উত্তরবঙ্গের তুলনায় এবারে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ইঙ্গিত বেশি পাওয়া যাচ্ছে। আর এই দুই মেদিনীপুর তা সহ এখানে 24 পরগনার দিকে অনেকটা বৃষ্টিপাত রয়েছে। আপাতত এটাই থাকলো, এখানে আর এটাকে বড় করছি না। তো একটা নিম্নচাপ কিন্তু শক্তিশালী আকারে হতে পারে, যার ফলে কোনো কোনো এলাকাতে ভয়ঙ্কর বৃষ্টিপাত নামতে পারে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। আপাতত কিছু পরিবর্তনগুলো আমরা জানাবো, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।